তো সাব রেজিস্ট্রার নিয়োগের ক্ষেত্রে আপনার বয়স সর্বনিম্ন 32 হইতে হবে, সরি সর্বোচ্চ 32 বছর হচ্ছে নিয়োগের সময়সীমা, 32-এর বেশি হইলে তো আর পারবেন না। নিয়োগ প্রক্রিয়া বলতেছে যে শতকরা 5 ভাগ পদোন্নতির মাধ্যমে আর 95 ভাগ সরাসরি নিয়োগের মাধ্যমে। তো এই নিয়োগ প্রক্রিয়াটা নর্মালি যে বাংলাদেশে যে বিসিএসগুলো দেওয়া হয় ওইখান থেকে আসলে যারা ক্যাডার কোনো পদ পান না তাদেরকে সুপারিশের ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়। তো এখানকে আমরা রিকোয়েস্ট করব যে এই সাব রেজিস্ট্রার পদটাকে আসলে সাব রেজিস্ট্রার সাব শব্দটা বাদ দিয়ে রেজিস্ট্রার শব্দটা ইনক্লুড করা দরকার, রেজিস্ট্রার জেলা রেজিস্ট্রার। তাহলে এই রেজিস্ট্রার পদটাকে একটা ক্যাডার পদ করা দরকার এবং এসিল্যান্ড পদটাকেও একটা ক্যাডার পদ করা দরকার, যার কাজ হবে শুধু ভূমি দেখা, তাহলে ভালো হবে। এখানে বলতেছে যে পদোন্নতি কারা পাইতে পারে সাব রেজিস্ট্রার হিসাবে। সরাসরি তো আমরা বুঝলাম যে আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনার 4 বছরের ডিগ্রি থাকবে অথবা 3 বছরের আপনার ডিগ্রি পাস যে কোর্স আসে সেটা থাকবে, এইরকম ক্ষেত্রে আপনি পরীক্ষা দিয়ে সেক্ষেত্রে সরাসরি নিয়োগ হইতে পারে। আর যেটা বলতেছে যে পদোন্নতির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাব রেজিস্ট্রেশন অফিসার প্রশাসনিক পদে ন্যূনতম 7 বছর এবং অধিদপ্তর প্রধান সহকারী স্টোলিপিকার কাম কম্পিউটার অপারেটর পরে 12 বছর অথবা জেলা রেজিস্ট্রার কার্যালয় প্রধান সহকারী বা অধিদপ্তরের উচ্চমান পদে 15 বছর চাকরিকাল। আর পাশাপাশি হচ্ছে তার অবশ্যই অবশ্যই একটা ভার্সিটি স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের যে ডিগ্রি থাকে সেও সাব রেজিস্ট্রার হইতে পারে। আর বাকিটা হচ্ছে সবার জন্য। তো তাহলে আমরা মূল যেটা বলি যে আপনি বয়স যদি 32-এর কম থাকে আপনি একজন সাব রেজিস্ট্রার হওয়ার আশা করতে পারেন যদি আপনি গ্রাজুয়েটকৃত ব্যক্তি হন। আর 5% পদোন্নতি, 95% সরাসরি নিয়োগ। আর আপনি যদি কি করেন 7 বছর যাবৎ সাব রেজিস্ট্রার হিসাবে থাকেন জেলা রেজিস্ট্রার হওয়ার সুযোগ পাইতে পারেন। যদি জেলা রেজিস্ট্রার হিসাবে থাকেন 5 বছর পর্যন্ত জেলা রেজিস্ট্রারের দায়িত্ব পালন করতে পারেন, তাইলে আইআরও হইতে পারেন, মানে বিভাগীয় পর্যায়ে যাইতে পারেন। যদি 3 বছর বিভাগীয় পর্যায়ে থাকেন তাইলে আপনি উপমহাপরিদর্শক মানে ডেপুটি আইজিআর হইতে পারেন। ডেপুটি আইজিআর হিসাবে 3 বছর যদি আপনি কাজ করেন তাইলে এডিশনাল মানে অতিরিক্ত আইজিআর হইতে পারেন। আর যদি এই যে আপনি 2 বছর যদি অতিরিক্ত হিসাবে থাকেন আপনি মহাপরিদর্শক নিবন্ধন হইতে পারেন। তো মোটামুটি একটা ভালো টাইম ফ্রেমওয়ার্ক তৈরি করা হয়েছে।